আজকে যাচ্ছি চলো কালদিঘি পার্কে, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর। তো এইখানে ইউটিউব থেকে একটা মিট আপের আয়োজন করা হয়েছে। আমাদের যে গ্রুপ আছে মতো যাচ্ছি আর কি। তো সকলে এখানে ইউটিউব করে আর কি, চ্যানেল আছে। তো আমরা ওখানে যাচ্ছি এবং সমস্ত তথ্য শেয়ার করবো, সঙ্গে থাকো। আর যা যা হচ্ছে ওখানকার ঘটনাগুলো সব ভিডিওর মাধ্যমে শেয়ার করতে থাকবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আর এনজয় করো। যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব তো অবশ্যই করবো। সাবস্ক্রাইব করা ছাড়া বন্ধুরা তোমরা কিন্তু ভিডিও পাবে না। তো ভিডিও পাওয়ার অপেক্ষা থাকবে যতক্ষণ না সাবস্ক্রাইব করছো। সাবস্ক্রাইবটা মাস্ট ইম্পর্টেন্ট, তোমরা ওইটা করে রাখো আর ভিডিওগুলো নেক্সট বাই নেক্সট তোমরা পেতে থাকবে। তো চলো আমরা এখন যাই গঙ্গারামপুরে।
আমরা চলে এসেছি পার্কের সামনে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে দেখে নাও আমাদের সাথে কে কে আছে। টিকিট কাটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন টিকিটটা বিতরণ হবে। এখন টিকিটটা বিতরণ করবে কে? ওই যে আকাশ বিতরণ করবে সবার কাছে। এই যে আমি টিকিট পেয়ে গেছি, এই যে
জিরা বল, আকাশ বলার কি আছে? না জিরো অপমান তোর ওটাই না
আচ্ছা হ্যাঁ
ভুলে মিস্টেক করছিস, তাহলে সবার কাছে নিয়ে নে এবার।
হ্যাঁ টিকিটটা আমরা দিলাম ঠিকই, কিন্তু আমাদেরকে অর্ধেকটা দিল আর অর্ধেকটা নিয়ে রেখে দিয়েছে। এবার আমরা বুঝতে পারছি না যে এই অর্ধেক টিকিটটা নিয়ে আমরা কি করব, ঠিক আছে? তো যাই হোক, আমরা রেখে দিলাম। আমরা আপাতত টিকিটটা পকেটে রেখে দিই, তারপরে দেখা যাক এই টিকিটটা কি কাজে লাগে আমাদের। তো আমরা পার্কের ভিতরে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এখন শ্যুট চলছে, এদের ছবি তুলছে, ছবি তোলাতুলি হচ্ছে এখন, ছবি তোলাতুলি দেখতে হচ্ছে। এইদিকে ছবি তুলছে। মডেলটা কি আমাদের দেখি তো মডেলটা। হুম হুম ওই যে মডেল, আমাদের মডেল। বাহ, পোস্ট, সেই পোস্ট। পাচ্ছ ওই যে ভাই আমাদেরকে নিতে এসেছে, ওই যে ভাই এদিকে ওই আগে চলে আসছে। তো গাইজ আমরা চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। ওই দেখো সব ইউটিউবাররা মোটামুটি আছে এদিকে দাঁড়িয়ে, চলো দেখি। গাইজ আমাদের ব্যানার চলে এসেছে, দেখো তোমরা দেখতে পাবে এই যে ব্যানারটা।
তো মোটামুটি চলে এসেছে সবাই। এখন সবার কাছে গিয়ে এক এক করে ইন্ট্রোডাকশান নিব। জানি না কতজনের নিতে পারবো, তবুও চেষ্টা করি দেখি কতজনের নেওয়া।
আর তোমার চ্যানেল নাম কি?
হ্যাঁ, চ্যানেল নাম কি?
আমার চ্যানেলের নাম হলো সাজেদার ব্লগস, আর আমি হচ্ছে ভিলেজের ব্লগ ভিডিও বানাই। অবশ্যই ভিডিওগুলো দেখো গিয়ে, ভালো ভিডিও বানানোর চেষ্টা করব।
অবশ্যই দাদাকে সাবস্ক্রাইব করে দিও।
দাদা, তোমার চ্যানেল?
আমার চ্যানেল নাম হচ্ছে বাপন বর্মন ব্লগস। তো আমি ব্লগের সঙ্গে কমেডি ভিডিও বানাই।
আপনার চ্যানেল?
আমার নাম কল্যাণ বিউটি ব্লগ আছে ভাই, আর একটা কেবি ভজন কীর্তন, দুটো আছে।
আপনাদের চ্যানেল?
আমার নাম আকাশ শাহ, আমার চ্যানেলের নাম আকাশ কালিয়াগঞ্জ ব্লগ। আর ভাইও খুব ভালো ভিডিও করে, ভাইকেও কিন্তু সাপোর্ট করা চাই, ঠিক আছে?
Thank you so much.
আর বাংলাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে হবে।
আপনার চ্যানেল?
আমার চ্যানেলের নাম হচ্ছে শুভম সাহা, আমি ব্লগ ভিডিও বানাই।
জানুয়ারিতে গঙ্গারামপুর।
এই যে বালুঘাটের।
হ্যালো,
তোমার চ্যানেলের নাম বলো।
আমার চ্যানেলের নাম জয়জিৎ ভিডিওগ্রাফি। বালুরঘাটের, মানে বালুরঘাটবাসী অবশ্য হয়তো চেনেই, কারণ আমি সমস্ত কিছু বেশিরভাগ বালুরঘাটেরই আপডেট দিয়ে থাকি।
বিশাল, বলো বলো।
বিশাল ব্লগ।
দাদা, আপনার চ্যানেলের নাম?
আমার চ্যানেলের নাম গরিবের রাজ বেঙ্গলি। না, ইয়ার কি করলাম বন্ধুরা, তো আমার চ্যানেলের নাম হচ্ছে রাজ বেঙ্গলি। আর আমার সম্পর্কে যদি আরো কিছু বলতে হয় বলে নিই। হ্যাঁ ভাই, একটু সেলফিশ মনে করলেও করার কিছু নেই।
না না না, কোনো
আমার তোমরা যদি বালুরঘাটের ড্রোন ভিডিওতে যদি সার্চ করো যে হ্যাঁ অবশ্যই।
ড্রোনটা এনেছো আজকে? ও,
তো সেটার মধ্যে তোমরা অবশ্যই সবার প্রথম দিকে আমার যতগুলো ড্রোন শট আছে সবগুলো দেখতে পেয়ে যাবে। আর সত্যি কথা, ড্রোন শটের যতগুলো ভিডিও আছে, সে গঙ্গারামপুর বলো, বালুরঘাট বলো, গাজল, মালদা, এই জায়গারও করা আছে, তো তোমরা দেখতে পারো, খুবই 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 সুন্দর, দেখে আসো। আর যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর যে ভাইটা আমার ভিডিওটা করছে তাকেও তোমরা লাইক আর হচ্ছে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট টাইম, ভালো থেকো, বাই।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই ভালো থেকো। আর এই ভিডিওটা তোমরা যদি দেখে থাকো প্লিজ কমেন্ট করে জানিও যে কেমন হলো। আর আগের বছরও আমরা এই মিট আপটা করেছিলাম, কিন্তু আমি আসিনি, এটাই ফার্স্ট টাইম, তাই জন্য একটু নার্ভাস হয়ে আছি।
সঙ্গে থাকো আর কি, আমাদেরকে আমরা করতে পারি।
ডিডি মিনারুল ব্লগ। আমার আগের বছরও আমার আসার কথা ছিল, আসতে পারিনি, এবার আবার এসেছি, একটু সবার সঙ্গে পরিচয় হবো।
দেখো আমাদের
সবার থেকে মানে ধরে না এখানে অনাথ আমি, কারণ সবাই ব্লগিং করেছে আর আমি এখানে ফোন হাতে নিয়ে ফোনে কথা বলছি। আর আমার চ্যানেলের নাম হচ্ছে টেক সৈকত। আর চ্যানেলটাকে অবশ্যই একবার দেখে এসো, কারণ এই চ্যানেলে আমি copy paste related, YouTube tech related video upload দিয়ে থাকি, হয়তোবা তোমাদের চ্যানেলটাকে গ্রোকে গ্রো করতে সুবিধা হবে। আর আমি কন্টেন্টটা যেটা করি হিন্দিতে, মেবি হিন্দি যদি না বুঝতে পারো, আমার একটা বাংলা চ্যানেলও আছে, বাংলা চ্যানেল নাম হচ্ছে সৈকত এক্স, সব ক্যাপিটালে লেখা আছে, সেখানে আমি সেম টেক কন্টেন্টই আপলোড করে থাকি।
তো এটা বিএলডির গোটাগুটি টিম।
প্রথম দিন কিন্তু আমাদের
হ্যাপি নিউ ইয়ার। না, তুমি একটু এদিকে আসো, মানে
সকলকে হ্যাপি নিউ ইয়ার।
সবার সঙ্গে থাকো, আমাদের সবাই ভিডিওগুলো দেখতে থাকো।
কেউ কিছু মনে করো না, এতটুকু পিস যাকে যাকে খাওয়াতে পারবো সবাইকে খাইয়ে
হ্যাঁ, একটু একটু করে ভেঙে ভেঙে দিয়ে দাও সবাইকে।
আগে বার্থডে বয় খাও। Okay birthday boy.
আচ্ছা আমাকে
আরে দেখাচ্ছে না।
Please ma'am.
এই
এদিকে এদিকে যে কজন মিস আছে, তুমি তুমি তুমি
Take it okay. না না না,
আচ্ছা
নে। হ্যাঁ
ভাই, ওদেরকে ওদেরকে লেডিসদেরকে।